হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আফিয়া তাবাসসুম কুকিং থেকে আপনাদেরকে স্বাগতম। তো এখানে আমি চার কেজি গরুর মাংস কেটে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো গরুর মাংস কষা। তো এদিক দিয়ে একটা পাতিল বসিয়ে দিলাম, পাতিলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। তো পাতিলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কিছু গোটা মশলা। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি ফ্লেভার আসা আগ পর্যন্ত। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট পরিমাণ মতো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আদা রসুনটা আমি একটু ভালো করে কষিয়ে নিব, যেহেতু আদা রসুনের কাঁচা স্মেলটা আছে ওইটা যেন চলে যায়। তো আদা রসুনটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। তো দিয়ে দিলাম মাংসগুলো, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো ঢাকনা দিয়ে ডেকে দিলাম। ফিরে আসছি কিছুক্ষণ পর।
তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে এক হাতে মোবাইল আর এক হাতে নাড়াচাড়া করতে খুবই কষ্ট হয়, তারপর আপনাদের জন্য ভিডিও বানাই। যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার ফলো না দেন তাহলে কিন্তু মনটা খুবই খারাপ হয়ে যায়। তো কথার মাঝখানে দেখতেছিলেন মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিলাম জিরার গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া পরিমাণ মতো। ভালো করে মাংসের সাথে মিক্স করে নিচ্ছি। আসলে আমার ঠান্ডা লেগেছে, আমার গলার বয়সটা হয়তো ভালো নাও আসতে পারে, কেউ কিছু মনে করবেন না। আসলে আমার গলাটা বসে গেছে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো দেখুন আমার মাংসের থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়, আর নিচে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আজকে আমি যেহেতু কষা মাংস রান্না করব, এর জন্য এখানে কোনো পানি ইউজ করব না আর আলুও ইউজ করব না। তো দেখুন তেল কিন্তু উপরে ভেসে উঠেছে। তো আমার মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহ জাগে, আর যদি আপনারা কমেন্ট না করেন তাহলে কিন্তু মনটাই খারাপ হয়ে যায়। তো এই তো আমার মাংস কষা হয়ে গেছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।